আজকে চট্টগ্রাম কর্ণফুলী নদীতে খুব সুন্দর একটা জাহাজ প্রবেশ করলো, এসআর লাইন্স। জাহাজটা দেখতে খুবই সুন্দর। আর কন্টেনারগুলো নিচে যে এক একটার রং এক এক রকম, দেখতে খুব খুব সুন্দর লাগছে। খুব সুন্দর একটি জাহাজ। আজকে যতগুলো জাহাজ চট্টগ্রাম বন্দরে ঢুকছে, তার চেয়ে সুন্দর দেখাচ্ছে এই জাহাজে যে কন্টেনারগুলো লোড করা হয়েছে, এই কন্টেনারগুলো দিয়ে যেন জাহাজটা সাজিয়ে রেখেছে। এদিকে আরেকটি জাহাজ দেখা যাচ্ছে মার্কস কোম্পানির, এটাও কিন্তু অনেক বড় জাহাজ। এটাও অনেক বড় কোম্পানির একটা জাহাজ। বিশ্বের বিভিন্ন দেশে এদের অনেকগুলো জাহাজ আছে। তার ভিতরে সবচেয়ে সুন্দর জাহাজ হচ্ছে এই যে এসআর লাইন্স, যে জাহাজটা খুব দেখতে অনেক অনেক সুন্দর। উপরে যেভাবে কন্টেনারগুলো লোড করা হয়েছে অনেক সুন্দর লাগতেছে। ওদিকে আরেকটি জাহাজ আসতেছে এমওসি, ওটাও অনেক একটা বড় জাহাজ। তার ভিতরে কিন্তু সবচেয়ে নজর কাড়া জাহাজের মাল লোড করছে এই জাহাজটি। এটা হচ্ছে এসআর ফারহা। এই জাহাজগুলো বিভিন্ন দেশ থেকে আমাদের বাংলাদেশে মাল আনা নেওয়া করে থাকে। আমাদের বাংলাদেশের বিভিন্ন ধরনের ফল, গার্মেন্টস পণ্য, এই সমস্ত জিনিস আমাদের বাংলাদেশে নিয়ে আসে। আর বাংলাদেশ থেকে গার্মেন্টস এর যেই কাপড়গুলো আছে ওগুলো বিদেশে নেওয়া হয়।
আমাদের ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই দেখতে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।